হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছি, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর আজকে না আমি দেখো এই শাড়িটা পরে নিয়েছি, তার একটাই কারণ আমি মন্দিরে যাব পুজো দিতে, ঠিক আছে? আজকে অ্যাকচুয়ালি আমার ছেলের মানে জন্মদিন, তো সেই জন্য মন্দিরে যাব, তো সেই জন্য রেডি হয়ে নিয়েছি। এখনও দেরি আছে, আরও আরও অনেকটাই গুছাতে হবে। তো শাড়িটা শুধু পরেছি আর মাথাটা আঁচড়ানো হয়েছে। এবার একটু সিঁদুরটা পরবো, আর একটু লিপস্টিকটা, ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে জানো তো। পুজো দিতে যাবো, আমাদের এখানে একটা মন্দির আছে, ঠিক আছে, ওই মন্দিরেই যাবো পুজো দিতে। আর একটু না লিপ বাম দিয়ে দিই, ঠোঁটটা একদমই শুকিয়ে যাচ্ছে ওই জন্য। সকালে উঠে কাজ করতে করতে কী করবো, লেট হয়ে যায়। আর কত তাড়াতাড়ি করবো বুঝতে পারি না, যত তাড়াতাড়ি করি না কেন। যা টিপটা ঠিক গোল মতন পড়তে পারলাম না, এই একটা সমস্যা। ঠিক আছে, তাও হয়েছে মোটামুটি গোল। তো আমার শাড়ি পরা হলে এবার আমি একটু আলতা পরবো। হ্যাঁ, আলতা পরে আরও অনেক কাজ আছে, সেগুলো করবো। তো দেখো করে নিই, ঠিক আছে? আমি না ভুলে যাই অন করতে মোবাইলটা, মানে ভিডিওটা অন করতে ভুলে যাই, অফ করাই থাকে, আমি বসে যাই ভিডিও করতে, মনে বুঝতে পারি না, মাঝে মাঝে খেয়াল থাকে না। যেহেতু মন্দিরে যাব তাই জন্য একটু আলতাটা পরে নিই। এরকম করে পরতে আলতাটা অনেক অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এরকম করেই পরতে হবে। বাবা, এখন আর নেল পালিশ পরার টাইম নেই। আর আমার পায়ের তলাটা আমি পরি সবসময়, কিন্তু পায়ের তলাটা গেছে ভেঙে, কেটে গেছে, তো যে ঠিক করব করাই হয় না। দেখি আজকে যদি যাই, ভাবছি ওইদিকে একবার যাব, তো নিয়ে যাব। নেল পালিশ পরার আর টাইম পেলাম না, এখন তাড়াতাড়ি করতে হবে, অনেক তাড়াতাড়ি লেট হয়ে গেছে, অনেকটা বেজে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। তো এই যে পরে নিলাম, মাঝখানে মাঝখানে একটা টিপ দিলাম। আমার আলতা পরতে খুবই ভালো লাগে, কার কেমন লাগে জানি না, তবে আমার আলতা পরতে, এখনকার দিনে কেউ আলতা পরে না বলে, কিন্তু আমার তো আলতা পরতে ভীষণই ভালো লাগে। নেল পালিশটা পরলাম না, ঠিক আছে, শুধু আলতাটাই পরলাম। আর দেখো, আর পায়ের তোলাটা তো গেছে নষ্ট হয়ে, শাড়িটা আবার কি হলো। আমি শাড়ি কোনোদিনই অত ভালো করে পরতে পারি না, ওই কোনো রকম শাড়িটা পরি। দূর তরি, দেখো শাড়িটা ভালো করে পরবো সেটাও পারি না পরতে। সবাই দেখি কি সুন্দর শাড়ি পরে, কিন্তু আমার অত সুন্দর শাড়ি হয় না পরা। তো চলো মালা গাঁথবো, মালা গাঁথবো। দেখো আমার বাগানে প্রচুর জবা ফুল ফুটেছিল, তো সেই জন্য আমি ভাবলাম যে কিনবো কেন, আমি আমার বাগানের ফুল দিয়েই একটা মালা করে নিই। সবসময় কেনাই তো দিই, নিজের হাতের একটা মালা তৈরি করে নিই। তো জবা ফুল আছে, জবা ফুল দিয়ে নিজের হাতে একটা মালা তৈরি করে নিই। অনেক আগে ছোটোবেলায় যেমন অনেক প্রচুর মালা গাঁথতাম, কিন্তু এখন আর তো মালা গাঁথা হয় না। তো যখন ফুলটা পেলাম তখন মালাটাই গেঁথেই নিই। দু রকমের ফুল আছে, বেশ ভালোই হবে। দাঁড়াও আরও কাছে নিয়ে আসলাম। আজকে আমি সামনের ক্যামেরায় ভিডিও করছি। আমি সাধারণত সামনের ক্যামেরায় ভিডিও করি না, আমি ব্যাক ক্যামেরায় ভিডিওগুলো করি, কিন্তু আজকে আমি সামনের ক্যামেরায় ভিডিও করছি। আচ্ছা।
দেওয়া হয়ে গেছে। আর আমি মিষ্টিটা কিনে সকালবেলা বেরিয়েছিলাম, তখনই মিষ্টিটা কেনা হয়ে গেছে, কিনে নিয়ে এসেছি। দেখো কি সুন্দর মালা হয়েছে। আর মালাটা কমপ্লিট করেই তোমাদের সামনে দেখাতে এলাম। দেখো মালাটা গাঁথলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। হুম, আমার তো ভালোই লাগছে, কেননা নিজের হাতে লাগানো গাছ, সেই গাছে ফুল হয়েছে, সেই ফুল দিয়ে আমি মায়ের জন্যে মালা গেঁথেছি, ঠিক আছে। আর একটা বেলপাতাও দিয়ে দিয়েছি। তো যাই হোক, আর এই যে আমার সব, আমি না ফুলের মালাটা এর মধ্যে নেব না, এর মধ্যে নেব, ঠিক আছে। মালাটা এর মধ্যে নিলাম। আর এইগুলো মিষ্টি ফল, এর জন্য আলাদা একটা ব্যাগ নেব, ঠিক আছে। ব্যাগের তো অভাব নেই। তো এই যে মিষ্টি ফল আর এদিকে সাজিয়ে নিলাম। আর এদিকে এই যে ধূপকাঠি আর পুজো দিতে যাচ্ছি। আর এদিকে আমারও ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। এই ফুলগুলো রেখে দিলাম, এই ফুলগুলো আমি কালকে পুজো দেবো। আমি ঠাকুরের প্রসাদটা নামিয়ে রেখে যাই, যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে ঘরে, তো সেই জন্য তো আর ঠাকুরের প্রসাদটা এরকমভাবে ফেলে রেখে যেতে নেই, তো সেই জন্য আমি নামিয়ে রেখে যাচ্ছি। আর একটু দেরি হলেও অসুবিধা নেই, যেহেতু আমি সব পুজো টুজো দিয়ে কম হয়ে গেছে সব। তো চলো আমি পুজো দিয়ে আসি, আর তোমরা সবাই হবে। একটা চুড়ি পরে তো নিই, কিছু একটা হাতে পরে নিই, দাঁড়াও জোড়া পরে নিই, তো পরা হয় না, আজকে একটু পরে নিলাম ঠাকুরের কাছে যেহেতু যাচ্ছি। তো হয়ে গেছে, শুধু পায়ের তোড়াটা যেহেতু কেটে গেছে ওই জন্য পায়ের তোড়াটা করতে পারলাম না। আচ্ছা, তোমরা ভাববে যে প্যাকেটে করে নিয়ে যাচ্ছে কেন, আমাদের এইখানে তো মানে একটু দূরে তো মন্দিরটা, তো যাবো সেই জন্য প্যাকেটে করে নিয়ে যাচ্ছি, ওইখানে গিয়ে সাজিয়ে দেবো। সব তো নিয়ে নিয়েছি, কোনো ব্যাপার না। দিশলাই ধূপকাঠি, আর আমি এই ধূপকাঠিগুলো খুব ভালো লাগে। এখন আমি এই ধূপকাঠিগুলো জ্বালাই, এগুলো ধূপকাঠি না, এগুলো হলো শুধু ধূপ দিয়েই তৈরি এরকমভাবে। তোমরা চাইলেও নিতে পারো। ধুনো ধূপকাঠি, ধুনো ধূপকাঠি বললে পরে ওরা এরকম দেবে। তো এগুলোতে কোনো কাঠি থাকে না, জাস্ট এমনি দিয়ে। আর মোমবাতি নিয়ে নিয়েছি। ওরকম পুজো দিয়েই বাড়ি যাচ্ছি, গ্যাস এসেছে, ফোন করছে বারবার, পুজো দিতে এসেও শান্তি নেই।
আরে ঠিক আছে।
চলো পুজো দেওয়া হয়ে গেছে, যাচ্ছি এবার। চলে এসেছে। আর এই সিঁদুর মিঁদুর লেপটে যা তা অবস্থা হয়ে গেছে, দেখেছো? ঠাকুরের সিঁদুর পুরো ঘরে মুখে। তো আমি তো কিছু খাইনি, এখন কিছু খাবো। কি খাবো ভাবলাম যে একটুখানি আসার সময় ওইখানে দোকান আছে, দোকান থেকে লুচি আর তরকারি কিনে নিয়ে আসবো, ওটাই খাবো, খুব ইচ্ছা করছিল খেতে। কিন্তু গ্যাসটা এত তাড়াতাড়ি চলে আসলো যে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে চলে চলে আসলাম, হলো না। এখন ঘরে কি খাবো, কিছু তো মুড়ি আছে, মুড়ি খেয়ে নিই, একটু তরকারি দিয়ে মুড়ি খেয়ে নিই। চলো টাটা, বাই বাই।